স্বাগত সবাইকে S.P স্বপ্নপূরণে। আজ হচ্ছে কালী পুজোর দ্বিতীয় দিন। তৈরি হয়ে বেরিয়ে সবার প্রথমে চলে গিয়েছিলাম আস্তলা। দুজনে দু কাপ চা খেয়ে চলে আসলাম জিআরপি গেটের সামনে রানাঘাট। এই যে বড় প্রতিমাটা দর্শন করে এখান থেকে বেরিয়ে পড়লাম আড়ংঘাটা যাওয়ার উদ্দেশ্যে। আজকে ঠিক ছিল পুরো রানাঘাটটা কভার করব, কিন্তু হঠাৎই বেরিয়ে মনে হলো আড়ংঘাটাটাই আজ বরং সেরে নিই। আর ঢুকতেই মাঠে সামনেই দেখা হয়ে গেল বান্ধবীর সাথে। বান্ধবীর সাথে একটু সেলফি ভিডিও তুলে নিয়ে সবার প্রথমে চলে গেলাম এই যে প্রেম মন্দিরটায়। অসাধারণ করেছে মন্দিরটা, মানে এক কথায় অনবদ্য। ভেতরে প্লাস্টিকের হচ্ছে চামচ কেটে পুরো ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। অসাধারণ, অপূর্ব লেগেছে আমার। আর বিশেষ করে ঠাকুরের ছবিগুলো একদম মানে অসাধারণ ছিল। তারপর আরও একটি পূজা মণ্ডপে চলে যাই। একই মাঠে দুটো পুজো হচ্ছিল, তো দুটো পুজো দেখে নেওয়ার পর আরও একটি পূজা মণ্ডপে চলে গেলাম। আর এই প্যান্ডেলটা আমার সবার থেকে ভালো লেগেছে, মানে বলতে পারো আমার সব থেকে সেরা সেরা লেগেছে আড়ংঘাটার এই প্যান্ডেলটা। মাটির প্রদীপ দিয়ে এত সুন্দর করে প্যান্ডেলটাকে তৈরি করা হয়েছে, মানে এক কথায় অনবদ্য। আমার তো ভীষণই ভালো লেগেছে আর সত্যি দারুণ ভাবনা, দারুণ ভালো লেগেছে। তারপরে এই যে দেখো কত বড় বড় মাটির প্রদীপও রয়েছে। তো এই প্যান্ডেলটা দেখার পর আরও একটি মাঠে চলে আসলাম। আর এই মাঠে হচ্ছে চারটে পুজো। তো পরপর চারটে প্যান্ডেল দেখব। আর সত্যি কথা বলতে অনেকটাই রাত করে বাড়ি থেকে ধরে নাও ওই একটা নাগাদ আড়ংঘাটার দিকে রওনা দিয়েছিলাম। আর এখন একে একে ঠাকুর দেখছি। আমাদের ঠাকুর দেখতে দেখতে ভোরই হয়ে যাবে। কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরেছি ঠিকই, কিন্তু একটা সময়ের পর না আর ভিডিও ফটো তুলতে একদমই ইচ্ছে করছিল না। পুরো আড়ংঘাটাটা কভার করেছি, প্রত্যেকটা প্যান্ডেল দেখেছি, প্রত্যেক ভালো ভালো প্যান্ডেলে গিয়েছি, যেগুলো তোমাদের সাথে শেয়ার করছি এর থেকেও ভালো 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 প্যান্ডেলে গিয়েছি। কিন্তু না একটা সময়ের পর আর ভিডিও করতে একদম ইচ্ছে করছিল না, কারণ কেমন যেন একটা ক্লান্ত হয়ে পড়েছিলাম, হঠাৎ করে ভালো লাগছিল না। তো তারপর আর এই যে এখন যে প্যান্ডেলটা দেখছো এটা তো অসাধারণ ছিল। আর এই প্যান্ডেলটা দেখার পর সম্ভবত আমি আর কোনো ভিডিও কোনো প্যান্ডেলের করিনি। দুই একটা যদি করেও থাকি আমার মনে পড়ছে না, এখন এডিটে বসিয়েছি, ভয়েস ওভার দিচ্ছি, যদি করে থাকি তাহলে সামনে আসলে অবশ্যই বলবো, না করিনি। তো এই অবধি করেছিলাম ভিডিও, তারপরে যা দেখেছি সবই ওই মনে মনে মানে চোখের আয়নাতেই আর কি ক্যামেরা বন্ধ করে রেখেছি, আর করা হয়নি। বাড়ি ফিরতি পথে এই একটা প্যান্ডেলে ঢুকেছিলাম, প্যান্ডেলের বাইরেটা দেখালাম তোমাদের, ভেতরটাও দেখালাম। আর দেখো কুয়াশায় মোড়া সকাল, দারুণ ভালো লাগছিল। বাড়ির ফিরতি পথে চলে আসলাম রানাঘাট বাজারে। আর এই বাজারের মধ্যে আরও একটি পুজো হয়, তো এই ঠাকুরটা দর্শন করে আজকের ব্লগটা শেষ করলাম। স্বাগত সবাইকে S.P স্বপ্নপূরণে। আজ হচ্ছে ভাতৃদ্বিতীয়া, অর্থাৎ ভাইফোঁটা। গোটা বছরটার অপেক্ষা থাকে দুই ভাই বোনের আজকের দিনটা। আমরা তো খুব মজা করেছি আজকের এই শুভ দিনে, কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে আমরা হচ্ছি চার বোন এক ভাই, কিন্তু প্রতি বছরই আমাদের কোনো না কোনো বোন মিসিং থাকে। কোনো দিনও চার বোন একসঙ্গে ফোঁটা দেওয়া হয় না আমাদের। যেমন গত বছর সেজো বোন ছিল, আমি ছিলাম, আর এবছর মেজো বোন আছে, আমি আছি, কিন্তু ছোট আর সেজো নেই। গত বছর ছোট আর মেজো ছিল না। তো সেই রকমই চার বোন একসঙ্গে হওয়া, একসঙ্গে ফোঁটা দেওয়া, এটা আমাদের হয় না। জানি না এরকম দিন কবে আসবে, তবে আমরা খুব অপেক্ষা করি যে এরকম দিন আসুক, আমরা চার বোন একসঙ্গে ফোঁটা দেব। আর আমাদের কিন্তু হলুদের ফোঁটা আছে, তোমাদের কার কার আছে আমাকে জানিও। আমাদের চন্দনের ফোঁটা হচ্ছে মাস্ট, তার পাশাপাশি কিন্তু দইয়ের ফোঁটা এবং হলুদের ফোঁটা আমাদের কিন্তু এটা আছে। তো তোমাদেরও কি হলুদের ফোঁটা আছে আমাকে জানিও থাকলে। তারপর দেখো ভাই কত খুশি ক্যাডবেরি পেয়ে। ও অন্যান্য গিফটের চাইতে এই ক্যাডবেরি পেলেই সবথেকে বেশি খুশি হয়, তাই ওকে এটাই দিই ভাইফোঁটাতে, অন্য কিছু পরে কখনো দেওয়া যাবে। তারপর আমাদের বাড়ির একদম সামনেই ছিল একটা পূজা মণ্ডপ, যেটা হচ্ছে থানাপাড়ার পূজা মণ্ডপ। তো সেখানে চলে আসি, ঠাকুর দর্শন করি। আর এই আমরা তিন ভাই বোন একসাথে। স্বাগত সবাইকে S.P স্বপ্নপূরণে। ভাইফোঁটার আগের দিনের ব্লগ তো তোমরা পেয়েছো, আর ঠিক সেই দিনই ভাইফোঁটা দিয়ে বাড়ি ফিরেই বাবা মাকে নিয়ে চলে আসি রানাঘাট ফেন্স ক্লাবে। আর রানাঘাট ফেন্স ক্লাবের ঠাকুরটাই একমাত্র দেখেছে, বাবা মা অন্য কোথাও যেতে পারেনি, মানে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। তার কারণ দেখতেই তো পাচ্ছ মা একদমই পারে না হাঁটতে। তো সেই জন্য এই একটা প্যান্ডেলেই নিয়ে আসা হয়েছে। বছরের একটা দিন ঠাকুরের মুখ দেখবে না, তাই জোর জবরদস্তি নিয়ে আসা। আর একটু ফাঁকা ছিল প্যান্ডেলের পুরো মাঠটা আর কি ফাঁকা ছিল, যার কারণে টোটো একদম প্যান্ডেলের সামনে অবধি আসতে পেরেছে। শুধু মাকে একটু কষ্ট করে সিঁড়ি ভেঙে নামতে হয়েছে। আর বেরোনোর সময় তো টোটো একদম সামনেই ছিল, মাকে খুব একটা কষ্ট করতে হয়নি। আর এই একদম নিরিবিলি থাকাতে বাবা মার বেশ ভালোই লেগেছে প্যান্ডেলটায় ঘুরতে। আর আমাদেরও খুব ভালো লেগেছে বছরের একটা দিন বাবা মাকে ঘোরাতে পেরে। তো কর্তামশাই, আমি আর বাবা মা আমরা চারজন এসেছিলাম। তো ঠাকুর দেখা হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি। আজকের মতো টাটা, ভালো লাগলে লাইক করে দিও। স্বাগত সবাইকে S.P স্বপ্নপূরণে। আজ ছিল ভাইফোঁটা, আর ভাইফোঁটার দিন রাত্রিবেলা কর্তার গিন্নিতে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। চলে এসেছি রেলের এপিটে, অর্থাৎ কুপাস আর নাসরা দিয়ে ঠাকুর দেখব। তো সবার আগে যে প্যান্ডেলটা দেখছো, এই প্যান্ডেলটা দেখো কি দারুণ, কি দারুণ, কি দারুণ, এক কথায় অনবদ্য।
তারপর আরও একটি প্যান্ডেলে চলে আসলাম। আর এই প্যান্ডেলটা কিন্তু যাওয়ার সময়তেই পড়েছিল, আমি আগে পরে করে ফেলেছি। আসলে কি বলো তো, এবার না আমার ভিডিও বানানোর মুড একদমই ছিল না, মানে এত ঘুরেছি এত ঘুরেছি, কিন্তু ভিডিও বানাতে আমার একদম ইচ্ছে করছিল না। শুধু দেখেছি এবছর, শুধু চোখ দিয়ে দেখেছি বেশিরভাগটা। এবছর অত মানে ভিডিও ফটো অত তুলিনি, তাই তোমাদের সাথেও স্বল্প স্বল্প শেয়ার করছি। আর এই ছিল একটা প্যান্ডেল, সত্যি প্যান্ডেলটা দারুণ ছিল। আর এটা হচ্ছে পুতুল নাচের ওপর ছিল প্যান্ডেলটা, খুবই ভালো লেগেছে আমাদের এই প্যান্ডেলটা ঘুরতে। আর এটা হচ্ছে সত্যিকারের পুতুল, আমাদের এই যে দড়ির ওপর নাচ করে দেখাচ্ছিল, সত্যিকারের পুতুল। কিন্তু আমার না খুব ভয় লাগে, ভালো লাগে কিন্তু ভয়ও লাগে যদি পড়ে যায়, তাই বেশিক্ষণ দেখতে পারি না। অল্প একটু দেখে চলে আসলাম সাধুর বাগানে। আর সাধুর বাগানে প্রত্যেক বছর প্যান্ডেল দারুণ করে। তারপর আবার দেখো ঘুরে চলে এসেছি কোথায়, রেলের ওপিটে। মানে এবার না ভিডিওগুলো সব সাজানোটাই উল্টোপাল্টা হয়েছে, আগে পরে আগে পরে দেখেছি যেগুলো আগে সেগুলো পরে, আর যেগুলো পরে দেখেছি সেগুলো আগে করে দিয়েছি। যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নাও। তারপর আমরা চলে এসেছি তেরঙ্গি ক্লাবে। আর এই প্যান্ডেলটা সত্যি দারুণ হয়েছিল, কেদারনাথ মন্দির করেছিল। ঢুকতে তো তোমরা দেখলে, প্যান্ডেলটা খুবই ভালো লেগেছে। আর এটা সম্ভবত আজকের আমাদের শেষ প্যান্ডেল, শেষ দেখা প্যান্ডেল। তো দেখো এত ঘুরেছি কিন্তু ভিডিও এই স্বল্পটুকুই করেছি। এবার না ভিডিও বানানোর মুড একদম ছিল না, যেইটুকু ভিডিও বানিয়েছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এইটুকুও ডিলিট করে দেবো ভাবছিলাম, তারপর ভাবলাম না এডিটটা করেই ফেলি। তো চলো আজকের ব্লগ এই অবধি, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।